Hi friends, welcome back to my channel Mimi's kitchen. আজ আবার একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি আমি। আজ আমি বানাচ্ছি বিয়েবাড়িতে যেমন আমরা কিমা চানা খাই, সেই কিমা চানার রেসিপি। তো প্রথমেই আমি কাবলি চানাটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে কিছুটা গরম মশলা ও চা পাতা দিয়ে, তাতে ছিল এলাচ, লবঙ্গ ও দারচিনি। এবার আমি একটি কড়া বসিয়ে নিয়েছি, তাতে আমি রান্নাটার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা একটি। তারপর আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন আমি কি সুন্দর ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে এলে এরপর আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাও ভালো করে মশলার সাথে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সব কিছু একসাথে নিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো চানা মশলার চানা মশলা। তো এভারেস্টেরই আমি ইউজ করেছি এখানে। দিয়ে এবার আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি মাংসের কিমাটা। আগে থেকেই আমি কিমা করে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে আমি মাংসের কিমাটা মিশিয়ে নিচ্ছি। দেখুন হালকা ভাজা ভাজাও হয়ে যাচ্ছে মশলাটা। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য টক দই। টক দই দিয়ে ভালো করে আমি আবার নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিলাম। তো প্রায় মেশানো কমপ্লিট। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, একটা ভালো স্মেল আসবে। তো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই চানা মশলার কড়াইটা। এখানে আমি কাবলি চানা ইউজ করছি। তো যে জলটা আমার সেদ্ধ করতে লেগেছে সেই জলটা দিয়েই আমি এই রান্নাটা করব। তো প্রথমেই আমি মশলাটার সাথে ভালো করে চানাটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তো কড়াইটা আমি সিদ্ধ হতে দেব। কুড়ি মিনিট বাদে আমি ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে নিচ্ছি।
তো তারপর আমি ওপর থেকে ছড়িয়ে নিচ্ছি আগে থেকে রোস্ট করে রাখা কাসৌরি মেথি আর কিছুটা বাটার দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দিলাম। তারপর আমি নান লুচির সাথে এটা পরিবেশন করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। টাটা বন্ধু।